అక్కడ చక్కగా మాట్లాడుతున్నాం కదా వాళ్ళు. ఆ సీరియల్.
আজকের লাইফ এমনিতেই full of stress and zero chill. তার উপর যদি আপনি এমন একজন হন যিনি টিভি সিরিয়ালের আজগুবি লজিক দেখে মাথা গরম করে ফেলেন, then bro, sis, you are not alone. Shubham নামের এই তেলুগু মুভিটা একেবারে অপোজিট ভাইব নিয়ে এসেছে। একটা crazy, bizarre yet super fun horror comedy, যেখানে ভূতও সিরিয়ালখোর। স্টোরি লাইন ভয়ের মধ্যেও হেসে লুটোপুটি। গল্পের শুরুতেই পরিচয় হয় শানু নামের এক যুবকের সাথে, যিনি একটা লোকাল কেবল টিভি চ্যানেল চালান। তার এঙ্গেজমেন্ট হয় শ্রীভল্লী নামের এক স্মার্ট ব্যাংকারের সাথে। সবকিছু ঠিকঠাক চলছিল, but then comes the plot twist. রাত নটা বাজলেই শ্রীভল্লির মধ্যে ভর করে শানুর মৃত দিদার আত্মা। Her only demand: "No one touches the remote, I am watching my serial." আর যদি কেউ ডিস্টার্ব করে, then it's not just drama, it's danger. এই ফিনমিনা পুরো গ্রামেই ছড়িয়ে পড়ে। সব দাদি নানি লেভেল ভূতেরা সিরিয়াল দেখার আশায় তাদের বৌমা মেয়েদের শরীরে ভর করছে। It's funny, freaky and totally filmy. What works? Best part of this movie: unique concept. T V সিরিয়ালের সাথে হরর অ্যান্ড কমেডির এই unusual fusion honestly feels fresh and fun. Clean comedy, no cheap jokes, no vulgarity, একেবারে family friendly humour. Simple but engaging screenplay. Though স্টার্টটা একটু স্লো, স্টোরি ফ্লো এক সময় অ্যাডিকটিভ হয়ে যায়। গুড পারফরমেন্সেস: শানু শ্রীভল্লি কেমিস্ট্রি ভালো, প্লাস সামান্থার guest appearance adds an extra spark. What doesn't work? কিছু কমতি। লো বাজেট লুক। কিছু ভিজুয়াল বা সেট ডিজাইন দেখলেই বাজেটের শর্টফল বোঝা যায়। Not so scary horror, it's more of a comedy movie with ghost elements, না যে গা ছমছমে হরর। মাইনার ডাবিং মিস্টেক্স: কিছু ডায়ালগে নাম্বারস মিসম্যাচ, যেমন পাঁচশো হয়ে গেছে পাঁচ হাজার। ফাইনাল ভার্ডিক্ট: ওয়াচ নাকি skip? If you want a light hearted fun ride without thinking too much logic, then Shubham is a solid weekend entertainer. এটা এমন একটা মুভি যেটা দেখলে মনে হবে, ভূত এভাবে সিরিয়াল দেখে? কাহিনী তো জমে ক্ষীর। Already watched? কমেন্ট করে জানাও আপনার টিভি সিরিয়াল দিদা কেমন ছিলেন। আর না দেখে থাকলে go stream Shubham now on JioCinema and enjoy the madness. Video ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব তো must. More quirky reviews only on your screen with fun filled content.